আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? এর আগে openwrt নিয়ে আমি একটা ভিডিও দিছিলাম যে কিভাবে openwrt রাউটারকে রেঞ্জ এক্সটেন্ডার বা ওয়াইফাই রিপিটার হিসেবে ইউজ করা যায়। তো ওই ভিডিওটার কমেন্টে অনেকে বলছেন যে ওই ভিডিওটা আসলে ISP থেকে যদি আপনার সেকেন্ডারি রাউটার অফ করা থাকে তাহলে ওই মেথডটা কাজ করে না। তো আজকে ইনশাল্লাহ এমন একটা মেথড দেখাবো, এটা হচ্ছে ISP থেকে যদি সেকেন্ডারি রাউটার অফ করাও থাকে তবু কাজ করবে, যদি অফ করা নাও থাকে তবু কাজ করবে। সব ক্ষেত্রেই এটা কাজ করবে। এবং ISP যদি চায় তাইলেও এই এইভাবে যদি আপনারা রেঞ্জ এক্সটেন্ডার হিসেবে সেট আপ করেন তাইলে সেকেন্ডারি রাউটারটাকে, অর্থাৎ যে রাউটারটা রেঞ্জ এক্সটেন্ডার হিসেবে ইউজ করবেন ওটাকে ব্লক করতে পারবে না। তো বেশি কথা না বলে চলুন শুরু করি। আমি একটা রাউটার নিছি, এটা হচ্ছে টিপি লিঙ্কের এইট ফোর জিরো এন, ঠিক আছে। তো এই রাউটারটা আমি ল্যান পোর্ট দিয়ে আমার ল্যাপটপের সাথে কানেক্ট করে নিছি। তো এখন আমি এটা লগ ইন করি। আমি এখানে যেভাবে যেভাবে দেখাবো, যেই স্টেপ অনুযায়ী দেখাবো, আপনারা একদম হুবহু সেম টু সেম এভাবেই করার চেষ্টা করবেন। এভাবে না করলে, কোনো স্টেপ আগে পরে করলে হয়তো বা ঝামেলা হবে। আমি বেসিক নিয়মটা জানি, কিন্তু কি এর আগে আমি কখনো এভাবে করি নাই, আজকে ইনশাল্লাহ ট্রাই করব। তো প্রথমে যেটা আমাদের করতে হবে, আমি নেটওয়ার্ক থেকে ইন্টারফেসেসে চলে যাই। এখানে গিয়ে আমাদের যে ল্যান আইপি, এই ল্যান আইপিটা চেঞ্জ করতে হবে। আমাদের মেইন যে রাউটার, সেই রাউটারের ল্যান আইপিও হচ্ছে এইটা। আমাদের মেইন রাউটারও না সরি আমাদের মেইন রাউটার যেটা, হ্যাঁ আমাদের মেইন রাউটারের ল্যান আইপি হচ্ছে এইটা one nine two dot one six eight dot one dot one. তো আমরা এই আইপি সেগমেন্ট থেকে আলাদা এরকম একটা আইপি দিব, যেটা মেইন রাউটার আইপি সেগমেন্ট থেকে আলাদা। তো আমি এটার আইপি দিলাম one nine two dot one six eight dot two dot one, ঠিক আছে। এটা দিলাম। এইটা দিয়ে বাকি সব কিছু একই থাকবে, কোনো কিছু চেঞ্জ করার দরকার নাই। সেভ দিলাম, সেভ দিয়ে সেভ অ্যান্ড অ্যাপ্লাইতে করে দিলাম এবং অ্যাপ্লাই অ্যান্ড কিপ সেটিংস। ভিডিওটা বড় হতে পারে, আপনারা না টেনে মনোযোগ দিয়ে দেখবেন, ইনশাল্লাহ কাজ হবে। ওকে, তো এখন আমাদের যে নতুন আইপিটা, ওই আইপি দিয়ে লগ ইন করতে হবে রাউটারে। তো আমি নতুন আইপিটা দিয়ে দিই একশো বিরানব্বই একশো আটষট্টি টু ডট ওয়ান।
ওকে, নতুন আইপি দিয়ে রাউটারে লগ ইন করেছি। এখন আপনারা এখানে দেখেন এটা কিন্তু একশো বিরানব্বই একশো আটষট্টি টু ডট ওয়ান, ঠিক আছে। ওকে, এরপর আমরা যেটা করব, নেটওয়ার্ক থেকে ইন্টারফেসেস, ইন্টারফেসেস থেকে এইটা যেটা করতে হবে, ডিএইচসিপি সার্ভারটা ডিসেবল করতে হবে। তো আমি ল্যানের এখান থেকে এডিটে যাই, এডিটে গিয়ে ডিএইচসিপি সার্ভার এটা ইগনোর ইন্টারফেস দিয়ে দেই এবং আইপিভি সিক্স সেটিংস এটা ডিসেবলড করে দেই, আর এ সার্ভিস ডিএইচসিপি ভি সিক্স সার্ভিসও ডিসেবলড করে দেই এবং এনডিপি প্রক্সি এটাও ডিসেবলড, এবং এখান থেকে ইগনোর ইন্টারফেসেস এটা দিয়ে আমরা সেভ দিব। সেভ দিয়ে এখন একটা কথা, এখান থেকে আমরা আচ্ছা সেভ অ্যান্ড অ্যাপ্লাইতে দিয়ে দেই। সেভ অ্যান্ড অ্যাপ্লাইতে দিয়ে দেওয়ার পর আমাদের রাউটার, আমাদের ল্যাপটপটা রাউটার থেকে ডিসকানেক্ট হয়ে যাবে এবং আর কানেক্ট থাকবে না, কারণ আমরা ডিএইচসিপি সার্ভিস ডিসেবল করে দিছি। তো এটাকে আমরা যাতে রাউটারের সাথে কানেক্ট থাকে সেজন্য আমরা এই পিসির নেটওয়ার্ক অ্যান্ড কানেকশনস, আপনারা এই যে এখান থেকে যে আপনাদের ইন্টারনেট সেটিংস, এখান থেকে open network and internet settings এখানে আসবেন, এখান থেকে এই এই সেটআপে আসবেন, বা কন্ট্রোল প্যানেল থেকে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট বা নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট কানেকশনস এখানে চলে আসবেন। এখানে আসার পর এই যে ইথারনেট, এটার প্রপার্টিসে যাবেন। প্রপার্টিসে যাওয়ার পর এই যে টিসিপি আইপিভি ফোর এটাতে ডাবল ক্লিক করবেন, এখানে use the following I P address দিবেন। এইখানে আপনারা যেই রাউটারের ল্যান আইপি সেগমেন্ট দিছেন ওই আইপি সেগমেন্টের ভেতরে থাকা একটা আইপি দিতে হবে। তো এখানে আমি আইপিটা দিলাম একশো বিরানব্বই একশো আটষট্টি টু ডট টেন। রাউটারের লগ ইন আইপি ছিল টু ডট ওয়ান, এখানে টু ডট টেন দিলাম এবং সাবনেট মাস্ক একটা ক্লিক করলেই চলে আসবে। ডিফল্ট গেটওয়ে একশো বিরানব্বই একশো আটষট্টি two dot one. Okay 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 তো এখন আমরা রিফ্রেশ করে দেখি, হ্যাঁ কানেকশন পাইছেন। আচ্ছা, এবার আমাদের যেটা করতে হবে, ডিএইচসিপি সার্ভার আমরা ডিসেবল করে দিলাম। এবার আমরা ওয়াইফাই, কোন ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করব সেখানে যাইতে হবে।
আমরা ওয়্যারলেসের এখানে চলে আসলাম। এখান থেকে সব কিছু আপনারা ঠান্ডা মাথায় করবেন, ধীরে সুস্থে করবেন, একটু ভুল হলে বা এডিট হলেই ঝামেলা, মাথা গরম করা যাবে না। তো এখন আমরা স্ক্যান করব যে কোন নেটওয়ার্কটার সাথে আমরা কানেক্ট করব। এখন স্ক্যান হচ্ছে, তো একটু সময় দেই আমরা। আচ্ছা, এখন দেখেন এই যে ফাহিম, এটা আমারই মেইন রাউটার, এই রাউটারের সাথেই আমরা কানেক্ট করব। তো আমি জয়েন নেটওয়ার্কে ক্লিক করলাম। জয়েন নেটওয়ার্কে ক্লিক করার পর এখানে এই যে ফাহিম রাউটারের যে ওয়াইফাই পাসওয়ার্ডটা দেওয়া সেইটা দিতে বলতেছে। তো সেই পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দেই। ওকে, পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এরপর এই যে ক্রিয়েট এবং অ্যাসাইন ফায়ারওয়াল জোন, এটা এখানে আছে ওয়ান বা ওয়ান সিক্স, এটাকে আমরা এখান থেকে দিয়ে দিব ল্যান। ঠিক আছে, ল্যান দিয়ে সাবমিট, সাবমিট করে দেব। আচ্ছা, এরপর এখানে যা আছে সব কিছু থাকবে, কোনো কিছু চেঞ্জ করার দরকার নেই। সেভে দিয়ে দেব। সেভে দিয়ে দেওয়ার পর সেভ অ্যান্ড অ্যাপ্লাই। মনে রাখবেন আপনাদের রাউটারটা আপনাদের ল্যাপটপ বা ডেস্কটপের সাথে অবশ্যই কেবল দিয়ে কানেক্ট করে নিয়ে তারপর এগুলো সব করতে হবে। কেবল ছাড়া কিন্তু এটা সম্ভব না, তা না অনেকটা কঠিন হয়ে যাবে। ওকে, লোডিং হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমরা দেখি এখানে অ্যাসোসিয়েট স্টেশনসের এখানে মেইন রাউটারটার ইনফরমেশন আসার কথা। হ্যাঁ, মেইন রাউটারটার ইনফরমেশন চলে আসছে অ্যাসোসিয়েট স্টেশনসের এখানে। ওকে, তো এবার আমরা যেটা করব যে এখানে তো আইপি শো করার কথা, আইপিটা কেন শো করছে না? ম্যাক অ্যাড্রেসটা শো করতেছে মেইন রাউটারের। আচ্ছা ঠিক আছে, আমরা ইন্টারফেসেসে চলে যাব। আবার ইন্টারফেসেসের এখানে গিয়ে এই যে ওয়ান যেই দুইটা আছে, ওয়ান এবং ওয়ান সিক্স, এই দুইটা ডিলিট করে দেব, কারণ আমরা তো রেঞ্জ এক্সটেন্ডার হিসেবে ইউজ করব, ওয়ানের আমাদের দরকার নাই, এবং এই দুইটা থাকলে আরও সমস্যা হবে, কনফ্লিক্ট করবে গেটওয়েতে। তো আমরা ডিলিট করে দিই, ডিলিট করে সেভ অ্যান্ড অ্যাপ্লাইতে ক্লিক করি। ওকে, তো এখান থেকে ডিলিট করলেই কিন্তু হবে না, আমাদের ফায়ারওয়াল জোন থেকে এই ওয়ানের যেই ফরওয়ার্ডিং সেটাও ডিলিট করতে হবে। তো আমরা ফায়ারওয়ালে চলে যাই। ফায়ারওয়ালে যাওয়ার পর এই যে ওয়ান, এইটা আমরা ডিলিট করে দেব, সেভ অ্যান্ড অ্যাপ্লাই।
ওকে, তো আমরা আবার ইন্টারফেসেসে চলে যাই। আচ্ছা, ওয়্যারলেসে যেয়ে দেখি এখানে কি পাইছে আইপি। এই যে দেখেন, ওয়ান জোন ডিলিট করার পর মেইন রাউটারের আইপি অ্যাড্রেসটা কিন্তু পাইছে, দেখছেন ম্যাক অ্যাড্রেস পাইছে এবং আইপি অ্যাড্রেসও পাইছে। তার মানে আমাদের, আমরা সফলতার দিকে এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। এরপর যেটা করতে হবে, আচ্ছা ইন্টারফেসেসে যেয়ে, সরি ইন্টারফেসেসে যাচ্ছি আমরা। ইন্টারফেসেস থেকে এই যে ডাব্লিউ ওয়ান বা ওয়্যারলেস ওয়ান যেটা আসছে নতুন ইন্টারফেস, আমরা ওয়্যারলেসলি কানেক্ট করার পর মেইন রাউটারের সাথে, এইটার এখানে আমরা প্রোটোকলে যাব। এখান থেকে ডিএইচসিপি ক্লায়েন্ট না দিয়ে স্ট্যাটিক অ্যাড্রেস এটা দিতে হবে, সুইচ প্রোটোকলে দিতে হবে। ওকে, সুইচ প্রোটোকলে দেওয়ার পর এই যে আইপি অ্যাড্রেস, এইখানে আপনাদের প্রথম রাউটারের আইপির সেগমেন্টের মধ্যে থাকে এরকম একটা আইপি দিতে হবে। আমাদের প্রথম রাউটারের আইপি একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট ওয়ান ডট ওয়ান এবং এটার আইপি সেগমেন্ট এরকম কীরকম সেরকম একটা আইপি দিতে হবে। তো আমাদের প্রথম রাউটার আইপি সেগমেন্ট একশো বিরানব্বই একশো আটষট্টি ওয়ান ডট কত ছিল, একশো থেকে শুরু নাকি ওয়ান থেকেই শুরু? আচ্ছা একশো তিরিশ দেই, একশো বিরানব্বই একশো আটষট্টি ওয়ান ডট একশো তিরিশ। এখানে একটা কথা, কথাটা হচ্ছে আপনাদের এই যে দেওয়া আইপি, এটা যদি আপনাদের প্রথম রাউটারের আইপি যে সেগমেন্ট এবং যে ডিএইচসিপি রেঞ্জ এর মধ্যে না থাকে তাহলে কিন্তু কানেক্ট হবে না। এটা একটু ভালো করে দেখে নেবেন। আমার প্রথমে দেখে নেওয়া উচিত ছিল, যাই হোক ভুলে গেছি। এরপর subnet mask, I P V four subnet mask, এটা হচ্ছে two five five dot two two five five dot two five five dot zero. এবং গেটওয়ে, এটা হচ্ছে প্রথম রাউটারের যেই লগ ইন অ্যাড্রেস বা আইপি অ্যাড্রেস সেটা। তো আমাদের প্রথম রাউটারের লগ ইন অ্যাড্রেস বা আইপি অ্যাড্রেস একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট ওয়ান ডট ওয়ান। আচ্ছা, এরপর অ্যাডভান্স সেটিংস, এখান থেকে এই যে D N S server, your use custom D N S server, এটা আপনারা প্রথম রাউটারের লগ ইন আইপি অ্যাড্রেস দিবেন একশো বিরানব্বই একশো আটষট্টি ওয়ান ডট ওয়ান, এই একটাই।
এরপর আমরা সেভ করব, সেভ অ্যান্ড অ্যাপ্লাই দিব। দেখা যাক কি হয়। Okay, configuration save and apply হয়ে গেছে। আচ্ছা, তা আমরা যদি এখন ডায়াগনস্টিক্স থেকে চেক করি, এখন নেট কানেকশন কি আসবে? ওকে, আমরা একটা পিং করে দেখি ওপেন ডাব্লিউ ডট ওআরজিতে। না আসলেও সমস্যা নেই, ভয় পাওয়ার কারণে কাজ অনেক বাকি আছে এখনো। আচ্ছা, ওপেন ডাব্লিউআরটিতে পিং পাচ্ছে এবং জিরো পার্সেন্ট প্যাকেট লস, অর্থাৎ আমাদের এক্সটেন্ডেড যে রাউটার এটাতে অলরেডি নেট চলে আসছে সম্ভবত। হ্যাঁ, এটাতে নেট চলে আসছে, দেখেন এই যে ইউটিউব লোডিং হচ্ছে। ও আচ্ছা, নেট আসে নাই, এখন আরও কাজ বাকি আছে। তো এবার আমাদের যেটা করতে হবে, আমরা আবার ইন্টারফেসেসে চলে যাব। ইন্টারফেসেসে চলে যাওয়ার পর আমি শুরুতে একটা কথা বলতে ভুলে গেছি, আপনাদের একটা প্যাকেজ ইনস্টল থাকা লাগবে। প্যাকেজটা হচ্ছে লুসি প্রোটো রিলে। এখন যেহেতু নেট নাই আমি দেখাইতে পারতেছি না, আমি তবু এখানে লিখি লুসি প্রোটো রিলে। এই অ্যাপসটা আপনি আপনাদের openwrt রাউটার সেটার সফটওয়্যার ওখানে যেয়ে আপডেট লিস্টে যেয়ে তারপর এই অ্যাপসটা আপনাদের ইনস্টল করে নেবেন। খুবই ছোট্ট একটা অ্যাপস, লুটি লুসি প্রোটো রিলে অ্যাপস না, সরি প্যাকেজ। তো যে রাউটারটাকে এক্সটেন্ডার বা এক্সটেন্ডার হিসেবে ইউজ করবেন ওইটাতে এই প্যাকেজটা ইনস্টল থাকা লাগবে, লুসি প্রোটো রিলে। ওকে, তো আমরা এখন এই রিলের কাজটা করব। এটার জন্য আমরা কি করতে পারি, একটা ইন্টারফেসেস ক্রিয়েট করতে পারি নিউ, তারপর রিলে করে দেব। এটার নাম কি দেওয়া যায়, আমরা ব্রিজ দেই এই ইন্টারফেসটার নাম, B R I D G E bridge. Protocol, এখানে প্রোটোকল দিব রিলে ব্রিজ। এই যে লুসি প্রোটো রিলে প্যাকেজটা ইনস্টল থাকলে আপনারা এখানে এই রিলে ব্রিজ অপশনটা পাবেন, আদারওয়াইজ কিন্তু পাবেন না। ক্রিয়েট ইন্টারফেসে দিব। এরপর আইপি ভি ফোর অ্যাড্রেস এইটা দিব আমরা, যে আইপিটা মেইন রাউটারের অন্তর্ভুক্ত যে আইপিটা আমরা দিছি সেই আইপিটা আমরা এখানে দিব। ওই আইপিটা যে কত দিছি এটাই তো ভুলে গেছি, একশো বিরানব্বই একশো আটষট্টি ওয়ান ডট। আচ্ছা, এটা আগে একটু দিক দেখে নেই, ওই আইপিটা কত দিছি এখানে।
ও আচ্ছা, একশো তিরিশ, একশো তিরিশ দিয়েছি আইপিটা। তো আমরা ব্রিজ আইপি যেটা রিলে ব্রিজ একশো তিরিশ, একশো বিরানব্বই একশো আটষট্টি এক ডট একশো তিরিশ। এবং এই যে রিলে বিটুইন নেটওয়ার্কস, এখানে দিব ল্যান এবং ডাব্লিউ ওয়ান, এই দুটো সিলেক্ট করে দেব। অ্যাডভান্স সেটিংস থেকে আর কিছু করা লাগবে না, ফায়ারওয়াল থেকে করা লাগবে না, ডিএইচসিপি সার্ভার যেভাবে আছে সেভাবেই থাকবে। চেক করে নিই আবার, একশো তিরিশ ঠিক আছে, সেভ, সেভ অ্যান্ড অ্যাপ্লাই। এখন সব কিছু ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ নেট চলে আসার কথা, নেট চলার কথা। যদি না চলে তাহলে রাউটারটা একবার রিবুট দিতে হবে বা রিস্টার্ট দিতে হবে। তো ইউটিউবকে এখন চলে, এখনো চলতেছে না। ওকে, এখানে কিন্তু দেখাচ্ছে প্যাকেট যাচ্ছে এবং আসছে, রিসিভ এবং ট্রান্সফার। তো ওকে, আমরা ডায়াগনস্টিক্স থেকে একটা পিং যদি করি openwrt ডট ওআরজিতে, এখান থেকে পিং পাচ্ছে। আচ্ছা, আমি যদি গুগলে পিং করি তাহলে কি পায়? গুগল ডট কম পিং পাচ্ছে, কিন্তু ওয়েবসাইট কেন লোড হচ্ছে না? গুগলে কি যাচ্ছে না? আচ্ছা, রাউটারটা একবার রিস্টার্ট দিতে হবে। আমরা রাউটারটা রিস্টার্ট দিই। আচ্ছা, রিস্টার্ট দেওয়ার আগে একটা কাজ করি, সেটা হচ্ছে আমরা ওয়্যারলেসে যাব। মেইন রাউটারের ওয়াইফাই নাম কি হবে সেটা তো আমরা সেট আপ করে নাই, কারণ এখানে তো মেইন রাউটারের এসএসআইডি যেটা, সেটা আমরা এডিট করি। এডিট করে আচ্ছা এখানে এই যে এটা চ্যানেল, আচ্ছা এটা আমরা এডিট করি। আচ্ছা, এখানে আমরা যখন ওয়াইফাইতে কানেক্ট করছি ওয়্যারলেসভাবে, সেইটার চ্যানেলটা আমরা মেইন রাউটারের যেই টু পয়েন্ট ফোর গিগাহার্টজের চ্যানেল ছিল ওইটা সিলেক্ট করে দেই, সেভ করে দেই।
ওকে, এবার এই যে আমাদের এই এক্সটেন্ডেড রাউটার, সেটার ওয়াইফাই নাম কি হবে? আপনাদের এখানে যদি এটা শো না করে আপনারা অ্যাডে ক্লিক করে একটা নিউ এসএসআইডি অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পর এখানে আমরা দিব extender security W P A two P S K, এটা এইএস, পাসওয়ার্ড যেটা আছে ওটাই থাক আপাতত, আর কিছু দরকার নাই। Save, save and apply. Okay, এবার আমরা এই রাউটারটা রিবুট দিব। ইনশাল্লাহ রিবুট দিলে কাজ হয়ে যাবে, নেট চলবে। যদি না চলে তার মানে কোনো একটা সমস্যা হয়েছে কোথাও, বাট চলার কথা, ইনশাল্লাহ চলবে। আমি ভিডিওটা পজ করতেছি না, আমি রিবুট দিই, তারপরে দেখি চলে কিনা। তো এর মাঝে কিছু কথা বলে নি রাউটারটা রিবুট হতে হতে, যে আসলে কেন কাজ করে না মাঝে মাঝে রেঞ্জ এক্সটেন্ডারগুলো। কিছু কিছু রেঞ্জ এক্সটেন্ডার যেটা কাজ করে সেটা হচ্ছে ডাইনামিক আইপি মোডে, অর্থাৎ রেঞ্জ এক্সটেন্ডারেরও ডিএইচসিপি অন থাকে এবং মেইন রাউটারেরও ডিএইচসিপি অন থাকে। তো যেসব ISP তাদের মাইক্রোটিক থেকে ওই সেকেন্ডারি ডিএইচসিপি বা সেকেন্ডারি রাউটার অফ করে রাখে, তখন এই রেঞ্জ এক্সটেন্ডারগুলো কাজ করে না। কাজে আমাদের এমনভাবে সেট আপ করতে হবে যাতে ওয়্যারলেসলি কানেক্ট থাকুক আর ওয়্যার কানেক্ট থাকুক, secondary router I P main router I P সেগমেন্টের মধ্যেই হয় এবং সেকেন্ডারি রাউটারটা নিজে কোনো আইপি কোনো ম্যাক অ্যাড্রেসের এগেইনস্টে জেনারেট করবে না, সে মেইন রাউটারের কাছে পাঠাই দেবে। তো এখন দেখা যাক সব কিছু কাজ করে কিনা। কাজ করার কথা, হোপফুলি যদি কাজ করে তাহলে ভিডিওটা আপলোড দিব, কাজ না করলে ভিডিওটা আপলোড দিব না। আচ্ছা, কাজ করতেছে না, কেন করতেছে না আমি বুঝলাম না। মেইন রাউটারের আইপি কি প্রবলেম হয়েছে কিনা মেইন রাউটারের সাথে?
আচ্ছা, একটু চেক করি বিষয়টা। ওয়্যারলেস। আচ্ছা, তো আমার মাথা গরম হয়ে গেছিল যে সব কিছু করলাম, সব কিছু ঠিকঠাক করলাম, পিং পাচ্ছে, তবু কেন নেট আসতেছে না। খুব সিলি একটা কারণে নেট আসতেছে না। কারণটা হচ্ছে, মানে কি বলবো, এই যে আমরা প্রথমে এখান থেকে এই যে প্রপার্টিস, এখানে গিয়ে যে স্ট্যাটিক আইপি দিয়ে দিলাম, এখন তো এই, এই স্ট্যাটিক আইপিতে হবে না, আমাদের তো এখন আইপি দিবে মেইন রাউটার। তো আমাদের পিসিকে আমরা obtain I P address automatically, obtain D N S server automatically দিয়ে ওকেতে দিয়ে দিতে হবে। এখন ইনশাল্লাহ নেট আসবে ইনশাল্লাহ। ওকে, আমরা রিফ্রেশ দিই, নেট চলে আসছে, দেখছেন, আলহামদুলিল্লাহ। মানে মাথা গরম করা যাবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে সব কিছু মানে ঠিকঠাকভাবে করতে হবে। তো আমি তো ভাবছিলাম ভিডিওটা আপলোড দিব না, এখন আপলোড দিয়ে দিই। তো এইভাবে আপনারা সেট আপ করলে যেটা হবে যে ISP আপনার সেকেন্ডারি রাউটার বা রেঞ্জ এক্সটেন্ডারকে কোনোভাবেই অফ করে দিতে পারবে না, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা আমি অনেক বড় হয়ে গেছে, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে ইনশাল্লাহ করতে পারবেন। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।